আসসালামু আলাইকুম, আমি আলামিন ভুইয়া আবারও চলে আসলাম আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে কয়লা ধুইলে ময়লা যায় না, স্বভাব যায় কি পোশাকে, করের বোঝা মাথায় চাপিয়ে সংস্কার কি চলবে। আসলে আজকের এই আলোচ্য বিষয়টি খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে আমার কাছে। কয়লা ধুইলে ময়লা যায় না, স্বভাব যায় কি পোশাকে। কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আশা করি সকলে বুঝতে পারে পারছেন। সাম্প্রতিক পোশাক পোশাকের বিষয়টা নিয়ে বাংলাদেশে খুব পুলিশ বাহিনী, র্যাব বাহিনী এবং আনসার বাহিনীর পোশাক নিয়ে খুব আলোচনা সমালোচনা হচ্ছে। তো আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, মানুষের উপরের পোশাক যদি বদলিয়ে দেওয়া হয় তাহলে তার স্বভাব কি পরিবর্তন হয়, নাকি তাকে মৌলিকগতভাবে তার চরিত্র, তার স্বভাব পরিবর্তন করতে হবে এবং তার দায়িত্ব কর্তব্য যথাযথ পালন করবে কিনা, করতেছে কিনা, ওই বিষয়টি খুব গুরুত্ব দেওয়া দরকার ছিল। এখন আমরা জানি সবাই পুলিশ বাহিনী দুর্নীতি অনিয়মের বিষয় নিয়ে অনেক ক্ষেত্রেই আলোচিত সমালোচিত হয়েছে তাদের দায়িত্ব কর্তব্য পালনের ক্ষেত্রে। কিন্তু সম্প্রতি আমরা যেটা দেখলাম যে ইউনূস সাহেব পুলিশ বাহিনীকে তার পোশাক বদলিয়ে দিয়েছে এবং র্যাব বাহিনীকেও পোশাক বদলিয়ে দিয়েছে, আনসারকেও পোশাক বদলিয়ে দিয়েছে। তো তার কারণ কি, যে নতুন আঙ্গিকে পুলিশ এবং র্যাব এবং আনসারকে তারা উপস্থাপন করেছে। তো এটা একটা মজার বিষয় হয়ে গিয়েছে যে মনে হচ্ছে যে যে যত অনিয়ম করুক, অপরাধ করুক, মনে হয় যে পোশাকটা বদলিয়ে দিলে সব কিছু শেষ হয়ে যায়, তার মধ্যে গুণগত পরিবর্তন আসে। বিষয়টা এমন নয়। পোশাক আপনার কি এটা দেখার বিষয় নয়। আপনার যদি গুণগত পরিবর্তন না হয় আপনি পোশাক দিয়ে কি করবেন? আপনি যদি সারা পৃথিবীর মধ্যে অনেস্ট পুলিশ বাহিনী যেই দেশের মধ্যে আছে তাদের পোশাকের মতন পোশাক পরিয়ে দেন বাংলাদেশের পুলিশ বাহিনীকে, তো আপনি কি তাদের মতন করতে পারবেন? করতে পারবেন না। তো র্যাবকেও পারবেন না, আনসারকেও পারবেন না। আর আরেকটি বিষয় হচ্ছে, এমনিতেই দেশের শিল্প কলকারখানা, মেল ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, বাংলাদেশের অনেক অর্ডার বিভিন্ন দেশে চলে যাচ্ছে, অর্থনৈতিক মন্দা অবস্থা চলতেছে। তার মধ্যে আবার অহেতুকভাবে ভ্যাট আরোপ করা হয়েছে, জনগণের কাঁধে ভ্যাট চাপিয়ে দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে তিনি এখানে ভ্যাট চাপিয়ে দিচ্ছে জনগণের কাঁধে, আবার অহেতুকভাবে অযৌক্তিকভাবে পুলিশ, র্যাব এবং আনসারের পোশাক পরিবর্তন করেছে। এখানে তো রাষ্ট্রের অনেক টাকা ব্যয়বহুল হয়েছে, এটা তো কোনো প্রয়োজন ছিল না, এখানে যৌক্তিক কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না। তো ইউনূস সাহেব প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই এমন এমন কাজ করতেছেন, পদক্ষেপ নিচ্ছেন যা জনগণের মধ্যে একটা ভ্রান্ত ধারণা তৈরি করতেছেন। যদিও তিনি রাজনীতিতে এক্সপার্ট না, যোগ্য না, আমরাও চাই উনি ক্ষমতাতে না থাকুক, কিন্তু সর্বোপরি ক্ষতিগ্রস্ত তো হচ্ছে এই দেশের জনগণ। উনি তো এই দেশে থাকবে না, উনি বিদেশ ছিল, প্যারিসে ছিল, আবার হয়তো উনি উনি কখন চলে যায় তার কোনো ঠিক ঠিকানা নাই। কিন্তু উনি মাঝখান দিয়ে ক্ষমতা দখল করে ক্ষমতাতে আসলো, ঠিক আছে, কিন্তু উনি পারলে ভালো কিছু করে দেখাইতো, কিন্তু উনি যেটা করতেছে এটা তো রাষ্ট্রের জন্য, জনগণের জন্য ক্ষতি। বছরের একটা মাস মাঝখান দিয়ে উনি, এখন তো বাজেটের সময় না, বাজেট করতে হইলে তো ভ্যাট বাড়াইতে হইলে সংসদের মধ্যে বাজেট বিল পাশ করতে হয়, তারপরে ভ্যাট বিভিন্ন বিষয়ে ভ্যাট আরোপ করা হয়। তো উনি নিজেই ওনার ক্ষমতা প্রয়োগ করে ভ্যাট লাগিয়ে দিলেন, জনগণের কাঁধে চাপিয়ে দিলেন ভ্যাটের বোঝা। তো পুলিশকে, র্যাবকে, উনি আনসারকে এই রাষ্ট্রের অনেকগুলো অর্থ ব্যয় করে নতুন পোশাক লাগিয়ে দিলেন। তো এটার দরকার ছিল না। উনি উনি এটা না করে বরঞ্চ উন্নত বিশ্বে যেই দেশের মধ্যে পুলিশ দুর্নীতি করে না, অনিয়ম করে না, কর্তব্যের প্রতি নিষ্ঠাবান, তেমন কোনো যদি নিয়ম নীতি শৃঙ্খলা আরোপ করতেন, নিয়মে যদি সংস্কার করতেন, তাহলে হয়তো এটা জনগণ মানতে পারত। তো গুণগত, স্বভাবগত, চরিত্রগত পরিবর্তন না করে পোশাকের পরিবর্তন করলেন, তাই না? বিষয়টা এমন হচ্ছে যে আপনি একজন প্রজাকে রাজার পোশাক পরিয়ে রাজা বানিয়ে দিলেন, বিষয়টা হাস্যকর। আর আরেকটা বিষয় হচ্ছে, একদম আমার কাছে মনে হচ্ছে, এটা আরেকদিন ভিডিওতে আমি আনবো, তারপরও আজকে আলোচনা করতেছি।
র্যাবকে আসলে এখন আমার কাছে চৌকিদার মনে হয়। র্যাবের যে নতুন পোশাকটা, এটা আমার কাছে চৌকিদার মনে হয়। আর চৌকিদারকে মনে হয় যেন একটু দেশের ইয়ে কি যে কয়, আনসারকে মনে হয় একটু চৌকিদার চৌকিদার ভাব। আর পুলিশকে কি বলবো, পুলিশকে তো আর একদম মাটি মাটি সাদা মাটা করে ফেলেছেন। এটার কোনো পোশাকের কোনো সৌন্দর্য বা র্যাবের পোশাকের কোনো সৌন্দর্য, আনসারেরটা মোটামুটি যায়, কিন্তু বিশেষ করে র্যাব এবং পুলিশ আসলে তার পোশাকের মধ্যেই কিন্তু তার একটা ভাবগাম্ভীর্যতা একটা বজায় থাকে। যে পুলিশের যে চলমান পোশাকটা ছিল, এটা পুলিশ পুলিশ মনে হয়েছে। আর র্যাবের পোশাকটা দেখেও মনে হয়েছে যে র্যাব একটা আলাদা একটা সংস্থা, তাদের অ্যাকশন বা তাদের কার্যক্রম একটু আলাদা হবে, তাদেরকে দেখলে মানুষ একটু সতর্কতা অবলম্বন করবে, তাদের নাম শুনলে মানুষ অন্যায় অবিচার থেকে একটু বিরত থাকবে। এমনটাই ছিল বিগত দিন। তো ইউনূস সাহেব কেন এই পোশাকের পরিবর্তন আনলেন? এক তো রাষ্ট্রের অর্থ ব্যয় হয়েছে, আবার অন্যথায় তাদের প্রতি যে মানুষের যে একটা ধারণা ছিল পুলিশ বা র্যাব, এমন ধারণাটা আর নাই। এখন মনে হচ্ছে যে একটা চৌকিদার চৌকিদার বা অথবা একটা নৈশ প্রহরী এরকম মনে হয় পোশাক আশাক দেখে। একটা ভাবগাম্ভীর্যতা থাকার দরকার ছিল র্যাবের মধ্যে এবং পুলিশের মধ্যে। তো আমি অন্যদের সাথে আমিও একমত যে এই পোশাকটা আমার কাছে পছন্দ হয় নাই বা এটা ঠিক না, আগের পোশাকটাই বেটার আমার কাছে মনে হয় আর কি। অযথা রাষ্ট্রের টাকা ব্যয় হয়েছে এবং কি এই বাহিনীর ভাবমূর্তি নষ্ট হয়েছে। তো ভাবমূর্তি রক্ষার জন্য পূর্বের পোশাকেই আমার কাছে যথার্থ মনে হয়। আর অযথা ইউনূস সাহেব অর্থের ব্যয় করেছে, তার জন্য আসলে আর করবেন না, যা করেছেন আর করবেন না। আপনার কাছে অনুরোধ, দেশটাকে আর ধ্বংসের দিকে ঠেলে দিবেন না। তো সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।